সকলকে নমস্কার। আজকে একটি বিশেষ চর্চা করার জন্যে একটু এলাম, যাতে ভিডিওর মাধ্যমে এটি চর্চা করা যায়। যে বিষয়টি আলোচনা করব সেটি হয়তো বিশাল বড় সড়ো বিষয়, তবে সংক্ষিপ্ত আকারে আমি চেষ্টা করব। কতটা দিতে পারবো তাতে আমি জানি না, তবে আপ্রাণ চেষ্টা করছি। সাথে মনে রাখবেন, আগামী তেরো তারিখ, মানে এই মাসের তেরো তারিখ আমাদের ভোট পার্বণ। তো এই বিষয়টা তো জানেন যে সেই দিনটা আমরা আমাদের পশ্চিমবঙ্গে অন্তত এই ভোটের বিষয়টাকে নিয়ে খুব তোড়জোড় চলে, খুব মানে সেটা মেলা বা কোনো পুজো পার্বণের মতো এটাকেও আমরা দেখে থাকি, আর সেরকমভাবে হয়, খুব আলোড়ন সৃষ্টি করে পশ্চিমবঙ্গের ভোটগুলিকে কেন্দ্র করে বিশেষ করে। তো যাকে এখানে প্রথম কথাটি মনে রাখবেন যে যে কোনো পলিটিক্সের মানুষগুলোই হোক, মানে যে কোনোই রাজনৈতিক ব্যক্তিত্ব হোক বা রাজনীতির সঙ্গে জড়িয়ে থাকা বিভিন্ন বিষয়কে কেন্দ্র করেই হোক, মনে রাখবেন মানে সকল পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের মানুষজনদের কাছে আমার বিনীত অনুরোধ যে ওনারা একটু মাথায় রাখবেন যে মানুষ রাজনীতির স্রষ্টা, রাজনীতি মানুষের স্রষ্টা নয়। অতএব ভোটে এটা সেই জুয়া খেলার মতো, কেউ জিতবে কেউ হারবে, এটাই বাস্তব। সবাই তো ভেবে আসে যে আমি জিতব, ওই পলিটিক্যাল দলটি ভাবে আমি জিতব, এই পলিটিক্যাল দলটি ভাবে আমি জিতব, সবাই নিজে নিজে কিন্তু ভাবতে থাকে যে আমি জিতব। তো যে জিতবে একজনই জিতবে। তো যাই হোক, জিতবে তো একজনই, কিন্তু হিংসাত্মক ঘটনা মনের ভিতরে যেগুলো চলে বা হিংসাত্মক বা মারামারি বা ঝুট ঝামেলা যেগুলো হয়, সেগুলো সকলের কাছে অনুরোধ করব যাতে এটা না হয়। এটা মাথায় রাখবেন যে প্রথম কথা রিলেশনশিপ, তারপরে রাজনীতি বা তারপরে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের যে সব জিনিসগুলো আছে। তাহলে প্রথম রিলেশনশিপ, এই রিলেশনশিপটি যদি না থাকে তাহলে কিন্তু হয়তো সারা পশ্চিমবঙ্গের মানুষ হয়তো সারা ভারতবর্ষের মানুষ বিষের আগুনে জ্বলতে থাকবে। তো আমরা প্রত্যেকবারই যেটা দেখতে পাই, শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষই দেখি যেখানে সেখানে মারামারি, ঝুট ঝামেলা হচ্ছে, এমনকি রক্তের বন্যা বয়ে যাচ্ছে, প্রচুর লাশও পড়ছে। তো সকলের কাছেই আমার অনুরোধ, ভারত সরকার তথা রাজ্য সরকারের কাছেও আমার অনুরোধ, আর সকল পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেতাদের, রাজনৈতিক নেতাদের কাছেও, ছোট বড় সকলের কাছে আমার বিনীত অনুরোধ যে ওনারা একটু দেখবেন, কারণ মানুষকে নিয়েই সৃষ্টি হয়েছে রাজনীতি, রাজনীতিকে নিয়ে মানুষের সৃষ্টি হয়নি। অতএব প্রথম একটা মানুষের সাথে আরেকটা মানুষের সুসম্পর্ক বা ভালো ব্যবহার করা বা তাকে সহায়তা করা হতেই পারে, এটা তো এক একটি দিনের বিষয়। ভোট আসবে, ভোট চলে যাবে, কিন্তু আপনি আর আমি থেকে যাব, আপনি আর আমরা সকলে থেকে যাব, বা আমরা আর আপনি সকলে থেকে যাবেন। অতএব দেখুন, সেই ভোটটি একটি দিনের জন্য আসে, আবার চলে যায়। তাহলে সেই দিনটাতে রাজনৈতিক লড়াই হবে, ব্যক্তিগত কোনো লড়াই আমরা কেউ করব না, এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। তো এটাও আবার ভাবার বিষয় নয় যে আমি আপনাদেরকে বোঝাচ্ছি বা আপনাদেরকে আমি জ্ঞান দেওয়ার চেষ্টা করছি, না। কারণ আগের ভিডিওতে আমি বলেইছি যে যতদিন পৃথিবীতে বেঁচে আছি ততদিন আমি জ্ঞান নিয়েই যাব, এটাই বাল্যকালে মানে বইয়েতে পড়ে এসেছি। তো তাই আমি শুধু বিনীত অনুরোধ করছি যে দেখবেন যাতে ঝুট ঝামেলা বা নানান যে সব সমস্যাগুলো হয় সেগুলো যাতে না হয়, সুষ্ঠুভাবে যাতে নির্বাচন পার হয় বা সুষ্ঠুভাবে যাতে ভোটটাকে পার করে দেওয়া যায়, সেটাই চেষ্টা করবেন সকলে। আর থাকলো যে অশান্তি, তো এগুলো দেখুন, এগুলো যদি হয় তাহলে ওই অশান্তির জেরে আগুনে পুড়ে যাবে বা জ্বলবে কাদের বাড়িটা? আপনার আমার বাড়িটা। তো ওই যে বলছিলাম রিলেশনশিপ, রিলেশনশিপ না থাকলে কি আজকে এই রাজনীতিটা তৈরি হতো? হতো না। তাহলে সেই রিলেশনশিপ মানে মানুষ মানুষের জন্য বা মানুষ মানুষের সাথে থাকার জন্য। তো প্রথম কথা, আপনি যে দলেরই রাজনীতি করুন না কেন, আপনাকে মাথায় রাখতে হবে যে সেইটি তো, ওইটা তো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের ইস্যু, ওটা আসবে চলে যাবে, কিন্তু এনার সঙ্গে আমার সম্পর্কটা কেমন থাকবে, তো সেইটা যাতে থাকে। এবং সাথে সাথে এটাও অনুরোধ করব, হিংস্র বা বন্য প্রাণীর মতো যে ঘটনাগুলো ঘটে ইলেকশনের দিনটাতে, সেই ঘটনাগুলো থেকে সকলে সাবধান থাকবেন, এই বিশেষ অনুরোধ করছি। এবং এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকবেন।